তগরাম না জানি যে ইয়াও কি দিল করতে করতাম না শিকল নাই ঝে আর উপরে মিটতে সাকি ঘরনকারী আর উপরে মিটতে সাকি ঘরনকারী মরগরгомতে ছেলে কি চললাম আমি অর্থের লন্না আমি গিনিতে গলাম কাপলাম অদ্ভুতি আর পরে ভি করে গনাম সুজুলি আর পরে ভি করে গনাম সুজুলি ঘর পর গমটা খুলে দেখি কানে গোদাবি আমি আমি আমি